তাদের প্রথম প্রশ্ন কি থাকে ডাক্তারের কাছে? প্রথম প্রশ্ন হলো, ম্যাডাম রোজা রাখতে পারবো কিনা? এটা ম্যাডাম ওষুধ কি করবো? আসসালামু আলাইকুম। আজকে আমি পবিত্র রমজান মাসের প্রথম দিন, আপনারা যে যেখানে আছেন সবাইকে রমজানুল করিম মোবারক। তো খুবই প্রয়োজন তাই না, যে রমজান মাসে কিভাবে রুগীদের এবং যারা রুগী না তাদেরও কিভাবে চলাফেরা করতে হয় এগুলা সম্বন্ধে অল্প কিছু একটু বলা, এটার জন্যই আমি আজকে এসেছি। তো প্রথমে যেটা আমরা বলতে চাই, যারা রুগী আছেন, যাদের ধরেন হার্টে স্টেন্ট করা হয়েছে বা যাদের বাইপাস সার্জারি করা হয়েছে বা যাদের ডায়াবেটিস আছে, যাদের প্রেশার আছে, তাদের প্রথম প্রশ্ন কি থাকে ডাক্তারের কাছে? প্রথম প্রশ্ন হলো, ম্যাডাম রোজা রাখতে পারবো কিনা? এটা হলো প্রশ্ন। আমি আমার রুগীদেরকে পার্সোনালি সবাইকে বলি যে আপনি যদি মনে করেন যে আপনি রোজা রাখলে আপনার কোনো অসুবিধা হয় না, তাহলে আপনি রাখবেন। এটা একটা পার্সোনাল ব্যাপার কিন্তু। হ্যাঁ, অনেকেই মানে মেডিকেল কোনো রিজন নাই রোজা না রাখার। তো এটা হলো প্রথম কথা। আপনি যদি কমফোর্টেবল ফিল করেন তাহলে আপনি রোজা রাখবেন। আর ডায়াবেটিসদের ক্ষেত্রে, ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে একটু কষ্ট, ইনসুলিন নিতে হয়, অনেক ওষুধ নিতে হয়। তো প্রথম প্রথম যেটা করতে হবে, এটা আমরা বলি একটু ট্রায়াল অ্যান্ড এরর, মানে দেখতে হবে যে একটু ইনসুলিন কমিয়ে নিতে হবে, এইসব নানা ধরনের ব্যাপার স্যাপার আছে, কিন্তু এটা করা যায়। আর দ্বিতীয়ত, যাদের ডায়াবেটিস নাই ও যারা প্রেশারের রুগী বা হার্টের রুগী, সবার একটাই প্রশ্ন, ম্যাডাম ওষুধ কি করব? তো আমি আমার রুগীদেরকে শুধু দুই বেলাই ওষুধ দিই, হয় সেটা হলো breakfast and dinner. So therefore সেহরি আর আপনার ইফতারি, কোনো অসুবিধা নেই। এই দুই বেলা ওষুধ খেলেই হয়, মাঝখানে কিছু দরকার হয় না।